আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন হাসানহাট বাজার। আমাদের যে হাসানহাট বাজার যে অস্থায়ী ব্রিজ, চলাচলের জন্য মানুষ খুবই কষ্ট করতেছে। তো একটা জিনিস হচ্ছে যে আপনার এই ব্রিজটা যদি না থাকে তাহলে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। তাই যারা আমাদের অত্র অঞ্চলের লোকজন আছেন বা ড্রাইভাররা আছেন, আপনারা দয়া করে এই ব্রিজের উপরে আপাতত গাড়িটা উঠাবেন না, কারণ এখানে বাঁশ দিয়ে অলরেডি বাধাগ্রস্ত করা হয়েছে। কিন্তু আমি শুনছি মাঝে মাঝে এই বাঁশগুলো বলে খুলে লোকজন গাড়ি নিয়ে চলে যায়। যদি ব্রিজটাই না থাকে তাহলে আমরা হাঁটবো কিভাবে বা যাবো কিভাবে? আর এখানে আপনারা দেখছেন নৌকা, নৌকাও আছে ব্যবস্থা। আপনারা যারা পানির ভিতরে হাঁটতে পারেন না, আপনারা নৌকা করে এই পার থেকে ওই পারে যেতে পারবেন। আর ওই পাড়ও ওই পাড়ে আমাদের সিএনজি রাখা আছে, পাড়ে আমাদের অটো সিএনজি দাঁড়ানো থাকে, স্ট্যান্ড করা থাকে। আপনারা যারা জয়কৃষ্ণপুর, হাসানহাট, মুন্সিরহাট বা কবিরহাট থেকে যারা চলাচল করেন আমাদের এই রাস্তায়, অবশ্যই আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন যেন এই ব্রিজটার উপরে যেন কোনো যানবাহন যেন গাড়ি না চলে। তাহলে আমাদের এই ব্রিজটার মানুষের দুর্ভোগ থেকে মানুষ অনেকটাই পরিত্রাণ পাবে। এটা যদি না থাকে তাহলে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে। আর এটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বর্তমানে। এই জন্য আপনারা দয়া করে কেউ এই ব্রিজের উপরে গাড়ি উঠাবেন না, দয়া করে। আর কখনো এই জিনিসটা খুলবেন না। আর আমি এখন কথা বলবো আমাদের বাজার কমিটির বর্তমান সভাপতি সোহাগ ভাইয়ের সাথে। আর সোহাগ ভাই আমাকে কি জিনিস দেখাবে, হ্যাঁ বলেন সোহাগ ভাই।
জিনিসটা আসলে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। ব্রিজের এই গোড়ার থেকে অলরেডি মাটি সরে গেছে, অলরেডি এই গোড়ার থেকে মাটি সরে গেছে, যার কারণে ব্রিজটা বন্ধ রাখা হয়েছে। পানির প্রচন্ড স্রোত আছে এখানে, প্রচুর পরিমাণ কচুরিপানা ছিল, কচুরিপানাগুলো সব এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যেন ব্রিজটার উপর লোড কম পড়ে। পানির আপনারা দেখতেছেন পানির অনেক স্রোত, অনেক। এই জন্য আমি উপজেলা প্রশাসনের সাথেও কথা বলছি, ওনারা বলছে যে এটা বন্ধ করে রাখার জন্য এবং পরবর্তীতে ওনারা রিপেয়ারিং করে দেওয়ার কথা যদি করে দেয় আর কি। আর এখানে দুইটা ওই যে ভ্যাল আছে, এই ভ্যালগুলা অনেকটা পানি বাধাগ্রস্ত করতেছে এবং এরা আর এদেরকে অনেকবার বাধা দেওয়া, অনেকবার আমি ফোন দিয়েও নিষেধ করছি যে তোমরা করো না, তারপরে এরা করতেছে এবং কচুরিপানাগুলো এরা আটকাইতেছে না, সারিয়ে দিতেছে।
বললেও শোনে না। হ্যাঁ না, এই হেন সাইড হেন সাইড।
তো প্রশাসন যদি এগুলো একটু ভালো করে উদ্যোগ নেয়। আর এই রোডে যারা চলাচল করেন, এখানে একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা কেজি স্কুল আছে, একটা মাদ্রাসা আছে, বা দুই পাশে বাজার। তো এগুলো এই ব্রিজটা যদি কোনো কারণে পড়ে যায়, মানে যে স্রোত আছে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতেই পারে, পড়লে কিন্তু অনেক দুর্ভোগের আমরা মানে দুর্ভোগে পড়ে যাবো। এই জন্য সবাই একটু মানে এর মানে বিশেষ করে কোনো যানবাহনে যেন এটার উপরে চলাচল না করে, এটার জন্য মানে সবার কাছে অনুরোধ করবো আর কি। সবাই সহযোগিতা করেন। এখন হয়তো হাঁটে যেতে পারতেছি, কিন্তু পড়ে গেলে আর হাঁটার কোনো ব্যবস্থাই থাকবে না।
তো ধন্যবাদ আমাদের বাজার কমিটির সভাপতি ভাই, আমাদের সোহাগ ভাই একটা কথা বলছে যে এই পাশে দুইটা বেল আছে, মানে আপনার মাছ ধরার, ওই বেলগুলোকে অনেক অনেক অনেকভাবে বলা হয়েছে, ওনারা কিন্তু কথা শুনতেছে না। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, যদি আপনারা যদি একটু এটার পদক্ষেপ নেন তাহলে মনে হয় পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আরও দ্রুত হবে, আর পানি জমাট হবে না। প্লাস যে এই কচুরি ফেনা ছিল, এখানে অনেক জ্যাম ছিল কচুরি ফেনা। তো আমাদের অত্র অঞ্চলের যুব সমাজ মিলে এই জিনিসটা সলভ করে দিছে।
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ আমাদের খালটা খুবই পরিষ্কার। তো আপনারা দয়া করে অন্তত এই ব্রিজটা ব্যবহার করবেন, হাঁটাচলা করে কোনো গাড়ি যানবাহন না উঠাই। ওই যে পশ্চিম পাড়াও আমাদের সিএনজি স্ট্যান্ডে সিএনজি দাঁড়ানো আছে, পূর্ব স্ট্যান্ডেও আমাদের সিএনজি এবং অটো দাঁড়ানো আছে। আপনারা দয়া করে কেউ আর গাড়ি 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 চলাচল করবেন না এই ব্রিজের উপরে। আর এখানে আপনাদের জন্য নৌকার ব্যবস্থা আছে, নৌকা দুই তিনটা নৌকা আছে, আপনারা পার যদি পারেন নৌকাত করে অন্তত চলাফেরা করবেন। ব্রিজটার জন্য কি করণীয় আমাদের?
এখানে ব্রিজটা মোট কথা হাঁটার জন্য, গাড়ি করার জন্য এটা বন্ধ করা দেওয়া উচিত। আমরা কচুরিপানাগুলো আমরা যুব সমাজ সবাই মিলে এগুলো পরিষ্কার করছি, এই মাত্র করছি আমরা, কিন্তু সবাইকে বললে সবাই শোনে না। আর খাল খালগুলো বড় খাল এবং ছোট খালগুলোতে অনেকগুলো বেল আছে, বেলগুলারে আমরা সকালবেলা যে নিষিদ্ধ করে দেওয়ার পরও বেলগুলো আবারও সেই আবারও দিছে, কারো কথা শোনে না। এখন যদি মানুষের জন্য হাঁটার ব্যবস্থা, যদি এখন ব্রিজটা পড়ে যায় কেউ শোনে না। ব্রিজের সামনে দিয়ে আমরা এই যে বাঁশগুলো দিছি।
যতক্ষণ ভিডিও করছি এটার ভিতরে আমাদের কতটুকু জন জনবহুল একটা ব্রিজ বর্তমানে আমাদের এই ব্রিজটা আপনারা দেখছেন, কতজন লোক এখান দিয়ে আসা যাওয়া করতেছে, কত গুরুত্বপূর্ণ একটা রাস্তা বা কত গুরুত্বপূর্ণ একটা অস্থায়ী ব্রিজ। তাহলে অবশ্যই আপনারা একটু সচেতন থাকবেন এবং কি আপনারা এই ব্রিজের উপরে যেন কোনো ভারী যানবাহন বা কোনো গাড়ি না চলে। আর অলরেডি ব্রিজের এই কোনায় এই কোনাটা অনেক ডেবে গেছে এবং এখান থেকে মাটি সরে গেছে। তো সবাই সুদৃষ্টি কামনা করি, আমাদের প্রশাসনের সুদৃষ্টি কামনা করি, যদি আপনারা পারেন আমাদের এই ব্রিজটাকে একটু যদি পারেন নিচ দিয়ে হালকা একটু মেরামত করে অন্তত উপর দিয়ে যেন উঠানো যায় ওই ব্যবস্থাটা যদি আপনারা করেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্রিজটাকে রক্ষার জন্য সবাই সচেষ্ট এবং কি সবাই এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।